বিশ্বনবী ফাতেমারে বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বলল আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনবী ডেকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপর নাখোশ থাকে জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না কোথায় গেছে আলী কোথায় বললেন যে মসজিদে নববীতে গেছে বিষ্ণুবী যেয়ে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে বিষ্ণুনবী মজা করে ডাক দিলেন ইয়া আবা তোরব তোরাব অর্থ বালি তোরাব মানে কি বিষ্ণুনবী ডাক দিলেন ইয়া আবা তোরব মানে হে বালির বাবা আলী ওঠো এখন আলী ওঠে না রাগ করে আস বিষ্ণুবি এদিক দিয়ে তাকায় আলী ওইদিকে তাকায় বিষ্ণুবি ওদিকে আসলে আলী এদিকে তাকায় মনে মনে করে এতক্ষণ আপনার মাইয়াই গুতাইছে এখন আপনি গুতাইতেছেন বিষ্ণুবি যাই বললো আলী রাগ করো না ওঠো তুমি আমার চাচা তো ভাই আমার ঘরেই তো তুমি মানুষ হয়েছ ঘাপটি মেরে হাতটা ধরে টান দিলেন সেদিন আলী উঠতে বাধ্য হলেন বিশ্বনবী কারো হাত ধরে টান দিলে ওই লোক বসে থাকতে পারে উঠে গেলেন ঘরে নিয়ে আসলেন নিয়ে এসে বিশ্বনবী খাটের মাঝখানে শুইলেন ডান দিকে শোয়ালেন আলীকে বাম দিকে শোয়ালেন ফাতেমাকে এবার মেয়ের জামাইকে আর মেয়েকে বুঝাতে লাগলেন নসিহত করতে লাগলেন গল্প শোনাতে লাগলেন কি রোমান্টিক শ্বশুর এরকম রোমান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে সুমান পড়েন বিষ্ণুবীর কাজে ছিল ঝগড়া লাগলে এরকম মিলাই দেওয়া কি করা মিলাই দিবেন সমাজে অনেকে আছে ঝগড়া লাগলে আরো লাগায়া দেয় আছে না নাই আগুন লাগলে কি দিয়ে নিবেন পানি ডালতে হয় অনেকে তেল ডালে কি ডালে তো আগুন আরো জ্বলে ওঠে বিষ্ণু বললেন না খবরদার ইসলাফু জাতিল বাইন দিবেন স্বামী স্ত্রীর ঝগড়া মিলায়ে দেন ভাইয়ে ভাই কোপাকুপি মিলায়ে দেন এলাকায় এলাকায় গ্রামে গ্রামে মারামারি না লাগাইয়া মিলাই দেন